আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রাথমিকের সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ হাইকোর্টে স্থগিত ঘোষণা করা হয়েছে। এখানে স্থগিত সম্পর্কে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি এখানে প্রাথমিকের যে সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ হাইকোর্টে স্থগিত করা হয়েছে, বিস্তারিত কী বলা হয়েছে দেখতে পাচ্ছি। বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিত করেছেন হাইকোর্ট। এই সংক্রান্ত বিষয়ে শুনানি নিয়ে মঙ্গলবার উনিশে নভেম্বর হাইকোর্টের বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত বেঞ্চে আদেশ দেন। কোটা পদ্ধতি অনুসরণ করে তাদের নিয়োগ দেওয়া আদালতে আদেশ দিয়েছেন। বুধবার থেকে সাড়ে ছয় হাজার শিক্ষককে নিয়োগপত্র দেওয়ার কার্যক্রম শুরুর কথা ছিল। এ হলো হচ্ছে সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগের যে হাইকোর্টে স্থগিত ঘোষণা করা হয়েছে সেটির সর্বশেষ আপডেট। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে এর সম্পর্কে নতুন কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।